আসসালামু আলাইকুম আপু, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদের সালামি দেন আপু, তাড়াতাড়ি দেন, সময় নাই, তাড়াতাড়ি সালামি দেন।
কিসের ঈদ সালামি? ঈদ চলে গেছে, এখন কোনো ঈদ নাই।
না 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 না, হবে না, হবে না, সালামি দেন, সালামি দেন।
আর আমি ব্যাগটা গাড়ি নিয়ে যাবো।
না না, ওই যে ব্যাগ, সালামি দেন, সালামি দেন।
না, ঈদের সালামি নাই এখন ভাই, ঈদ শেষ হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে, আজকে তৃতীয় দিন, কোনো ঈদের দিন সালামি দেওয়া হয়, এখন কোনো ঈদের সালামি নাই।
না না, সালামি দিতে হবে। কোনো ভাবেই শেষ হয় নাই, তৃতীয় দিন তো সালামি দিব। না না না, সালামি দিতে হবে, সালামি দিতে হবে। এই সালামি পাচ্ছি।
পায়ে ধরে না যাবে। পা ধরে সালাম দিতে হবে।
আচ্ছা, তাড়াতাড়ি সালামি, কোনো সমস্যা নাই, আগে সালামি দেন।
নিচে বসতে হবে।
হ্যাঁ, সালামি দেন আগে, পরে পরে কথা হবে সবকিছু নিয়ে।
পরে যা, পরে যা, পরে যা।
একটাই হবে না, বড় হয়েছি না।
আয় দেখো কত বড় একটা নোট দিছি, দেখছো?
না না না, একটাই হবে না, একটাই হবে না,
না, অনেক বড় নোট দিছি।
আরো বড় লাগবে।
যা আছে সব দিয়ে দিছি, আর নেই।
আচ্ছা ঠিক আছে, এই যে ঈদের সালামি পাইছি, 2000 টাকা।
মামা আমার খালা নেই।
দেখ আমার কোনো ব্যাগ ট্যাগ নাই, আমার কাছে আছে এগুলো
আচ্ছা, যা হবে তা হবে পরে।
আমাকে দিয়ে দেন।
কাঠ, এগুলো কাঠ ছিঁড়ে ছিঁড়ে। ওমা দেখো সবাই আমার কাছে চাইতেছে, এই 100 টাকা আমি কারে দেবো?
মেজে
এ 10 টাকার নোট কার কাছে আছে বলো? 10 টাকা নোট দাও।
তোমার আরো দিতে হবে না, এদিকে দাও।
এ 10 টাকা, এ 10 টাকার নোট আছে।
আমি শুধু বাচ্চাদের দিব।
এ দাঁড়াও, এই আমার ভিডিওটা ধরো, সবাই ভিডিও করো।
এই আমার বান্ধবী জেরাইসা কই, সালামি দেন আমারে।
এ ধর স্নেহা ভিডিও করো। এটা আমি সবাইটা দিব 50 টাকা, ছোট গানে
আমরা ছোট আছি।
ধরো, সুন্দর করে ভিডিও ধরো।
খালিম খালিম
পোলা পাইন কোনটা হাতছে ছোট বাবু দেখি,
একটা জেরাইসের মোর একটা।
দেখা যায় না।
ছোট বাবু হাত তোলো,
সব আপনি কারো লাগেন,
হ্যাঁ হাত তোলো, হাত তোলো, হাত তোলো, কে নিবে?
ওই যে এই দাঁড়ান সবাই।
দাঁড়াও, চেহারা দেখাইতে হবে।
এই যে আমি।
এই লড় না কা
এটা আমার মারে মারে নেব।
আমি ছোট। চেহারা ওইদিকে দেখাইতে হবে, ওইদিকে চেহারা দেখাইতে হবে।
আমি
তারপরে হ্যাঁ দাঁড়াও,
ছোট।
এই যে রত্নাপা।
হ্যাঁ এদিকে আইতে হবে, চেহারা দেখাইতে হবে।
এই যে
এই তুই পরে তোর বাসায় দিস.
তুমি আরেকটা পাইছো?
এই
এই যে, এই যে আমি, এই যে।
আল্লাহ,
মা আমি আছি খালি।
পাইছো? এই হাত লাগবে, কিন্তু হাত লাগবো।
উপর থেকে নিতে হবে, নিচ থেকে নেওয়া যাবে না। আমার এটা দুটা দাও, দুটা করে দাও।
আম্মা আমি বাকি আরো লাগবো?
50 টাকা দুইটা দাও এটা নিয়ে। হ্যাঁ
আমার একটু 500 ভাঙতি দেন।
আমি তো খুঁজে পাই না। কি রে বালতিটা কই পাবো?
শোনা, তুমি 100 টাকা দিমু না, দুইজনের থেকে ডাবল ডাবল এই ব্যাপার, মাপ
হ্যালো,
আমি
নাই।
এ পাইছে পাইছে পাইছে।
আমার কাছে টাকা নাই।
খালাম্মা এটা আমার তরফ থেকে 50 টাকা, এটা দিলাম।
আরে আমার একটু আরেকটা আরেকটা খালিম আরো আছে।
ঈদ বোনাস।